ঈদ একটি খুশির দিন, আনন্দের দিন। যখন অন্য শিশুরা নতুন পোশাক পরিধান করে আনন্দ করছিল, ঠিক তখনই একটি ইতিম শিশু রাস্তার কোণে বসে কাঁদছিল, কারণ তার মাথার উপর ছিল কষ্টের পাহাড়। সে জানত না ঈদের খুশি কাকে বলে। না ছিল বাবা, না ছিল মা, না ছিল কোনো আপনজন। সমাজের এক নিঃসঙ্গ এবং এক ইতিম শিশুর কাহিনী। এটি শুধু এক ইতিম এবং অনাথ শিশুর কাহিনীই নয়, বরং এটি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মহানুভবতা। আসুন ফিরে যাই সেই সময়ের মদিনার এক সকালবেলায়, যখন পুরো শহর ঈদের আনন্দে মেতে উঠেছিল, কিন্তু এক অনাথ ইতিম শিশু কান্নায় ভেঙে পড়েছিল। মদিনার আকাশ আজ যেন একটি বেশি উজ্জ্বল, বাতাসে ঈদের খুশির সুবাস। মসজিদে নববীর পাশে লোকজনের আনাগোনা অনেক বেশি। ছোট ছোট শিশুরা নতুন জামা পরে উচ্ছ্বাসে মেতে উঠেছে। সবার হাতে মেহেদির রং, মুখে হাসি আর চোখে একরাশ আনন্দ ছিল। কিন্তু এক কোণে একটি ছেলে শিশু চুপচাপ বসেছিল। তার গায়ে ছিল পুরনো ছেঁড়া কাপড়, চেহারায় দারিদ্র্যের ছাপ। একাকী বসেছিল একটি দেওয়ালের পাশে। তার চোখে ছিল পানি, যেন তার পৃথিবীটাই অন্যরকম। সে দেখতে পায় অন্য শিশুরা বাবার হাত ধরে ঈদের নামাজে যাচ্ছে, মা তাদের নতুন কাপড় পরিয়ে দিচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে, কিন্তু তার বাবা কোথায়? সে জানে না বাবার আদর কেমন হয়। সে জানে শুধু ক্ষুধা, একাকিত্ব, দারিদ্র্য। আর সে জানে চোখের পানি কতটা বেদনাদায়ক হয়। শিশুটির বাবা এক যুদ্ধে শহীদ হয়েছে। মা অসহায় অবস্থায় কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সে এখন একা। তার কোনো ভাই নেই, তার কোনো বোন নেই, কোনো আত্মীয় স্বজনও নেই, কেউ নেই তার। এই ঈদের দিন সবাই আনন্দে ব্যস্ত, কিন্তু কেউ তাকিয়ে দেখছে না এই ছোট্ট নিষ্পাপ শিশুটির দিকে। কেউ জিজ্ঞেস করছে না, তুমি কি খেয়েছো? শিশুটি কান্না চেপে রাখতে চায়, কিন্তু পারছে না। কষ্টে যেন তার বুক ফেটে যাচ্ছে। আশেপাশে অনেক ছেলে মেয়ে এদিক ওদিক ঈদের আনন্দে মেতে উঠেছে, কিন্তু কেউ তার দিকে তাকাচ্ছিল না, কেউ তাকে ঈদের শুভেচ্ছাও দিচ্ছিল না। কিছুক্ষণ পর একদল শিশু তার পাশ দিয়ে যাচ্ছিল। তাদের হাতে ছিল সুস্বাদু খাবার, নতুন খেলনা, রেশমি জামা। তারা আনন্দে কথা বলছিল, মজা করছিল। ছেলেটি তাদের দিকে তাকিয়ে থাকল। তার চোখে ছিল পাহাড় পরিমাণ কষ্ট। চোখের পানির ফোঁটা গাল বেয়ে বেয়ে পড়ছে। সে ভাবল, আমারও যদি বাবা থাকতো, আমারও যদি মা থাকতো, তাহলে আমাকে কতই না আদর করত। আমার যদি নতুন জামা থাকতো। সে মনে মনে ভাবছিল, আর চোখের কোণ থেকে নীরবে অশ্রু গড়িয়ে পড়ছিল। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ শেষে মসজিদে নববী থেকে বের হলেন। তার উজ্জ্বল চেহারায় ঈদের খুশির ঝলক, কিন্তু তিনি সব সময় উম্মতের দুঃখ কষ্ট দেখার জন্য সজাগ থাকতেন। তিনি বাড়িতে ফিরছিলেন। হঠাৎ নবীজি খেয়াল করল, ছোট্ট ছেলেটি এক কোণে বসে মুখ গুজে কাঁদছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির দিকে এগিয়ে গেলেন।
তিনি কোমল সুরে শিশুটিকে জিজ্ঞেস করলেন, বাসা, তুমি এখানে একা বসে আছো আর তুমি কাঁদছো কেন? আজ তো ঈদের দিন, আজ তো আনন্দের দিন। চারপাশে দেখো সবাই অনেক আনন্দ করছে, তুমিও আনন্দ করো। নবীজির স্নেহপূর্ণ কোমল কণ্ঠ শুনে শিশুটির কান্না যেন আরও বেড়ে গেল। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমার বাবা নেই, আমার মা নেই, আমার কেউ নেই, আমার ঈদের জন্য কিছুই নেই। সবাই নতুন জামা পরেছে, কিন্তু আমার গায়ে ছেঁড়া এবং পুরনো জামা। আমি কোথায় যাব? কে আমাকে আদর করবে? ছোট্ট শিশুটির এই কথাগুলো শুনে নবীজির হৃদয় ব্যথায় ভরে উঠল। নবীজি শিশুটির মাথায় হাত রাখলেন আর তার গাল থেকে অশ্রু মুছে দিলেন। তারপর তিনি একটু হেসে বললেন, কেমন হয় যদি আমি তোমার বাবা হই আর আয়েশা যদি তোমার মা হয়? শিশুটি নবীজির দিকে তাকিয়ে রইল। তার চোখে হতাশার পরিবর্তে আশার আলো জ্বলে উঠল। নবীজির স্নেহময় কথা শুনে শিশুটির চোখের অশ্রু যেন থেমে গেল। সে তাকিয়ে রইল এই মহান ব্যক্তির দিকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহময় কথা শুনে শিশুটি ধীরে ধীরে উঠে দাঁড়ালো, যেন বিশ্বাস করতে পারছিল না যে কেউ তাকে এতটা ভালোবাসা দিবে। নবীজি তার হাত বাড়িয়ে দিলেন শিশুটির দিকে। শিশুটি কাঁপা কাঁপা হাতে নবীজির হাতে হাত রাখলেন। তখনই নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে বুকে টেনে নিলেন। শিশুটি তার বুকের ভিতর জমে থাকা কষ্টগুলো যেন এক নিমিষেই ভুলে গেল। নবীজির উষ্ণ আলিঙ্গন তার হৃদয় ভালোবাসায় পূর্ণ করে দিল। সে হঠাৎ করেই নতুন এক শক্তি অনুভব করল। সে একা নয়, আজ তারও একজন বাবা আছে। আজ সেও রাস্তার অনাথ শিশু নয়, সে নবীজির সন্তান। নবীজি শিশুটির হাত ধরে নিয়ে গেলেন নিজের বাড়ির দিকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির হাত ধরে বাড়িতে নিয়ে গেলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির হাত ধরে আসা শিশুটিকে দেখে মৃদু হেসে দিলেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, এই ছোট্ট মেহমান কে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটির মাথায় হাত রেখে বললেন, আজ থেকে সে আমাদের সন্তান। এতদিন সে ভালোবাসাহীন ছিল, কিন্তু আজ থেকে সে ভালোবাসায় পূর্ণ হবে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশুটিকে কোলে তুলে নিলেন। আম্মাজান আয়েশার চোখে মুখে ছিল মমতার ছোঁয়া এবং ভালোবাসার ছাপ। অতঃপর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই ছোট্ট ছেলেটিকে গোসল করিয়ে দিলেন এবং তার শরীরে সুগন্ধি লাগিয়ে দিলেন, তাকে নতুন জামা পরিয়ে দিলেন। শিশুটি জীবনে প্রথমবারের মতো নতুন জামা পরল। তার ছোট্ট মুখে আনন্দের এক অনির্বাচনীয় হাসি ফুটে উঠল। নবীজি তারপর তাকে একটি নতুন খেলনা উপহার দিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি তোমার ঈদের উপহার। শিশুটি খেলনাটি হাতে নিয়ে অত্যন্ত অবাক হয়ে গেল। সে ভাবতেও পারল না জীবনের এই প্রথম তাকে কেউ কোনো খেলনা উপহার দিয়েছে।
মুহূর্তের মধ্যেই শিশুটির সেই দুঃখের কষ্টের দিনগুলো আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। সে ভাবতেও পারেনি এভাবে মুহূর্তের মধ্যে সবকিছু বদলে যাবে। বিশ্ববিখ্যাত একজন মহামানব এসে তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটিকে বলল, এবার আমরা খাবার গ্রহণ করব। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের খাবার দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে আদর করে ছেলেটিকে খাইয়ে দিলেন। এরপর থেকেই সেই শিশুটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে বড় হতে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আদব এবং ইসলামের সমসাময়িক সকল জ্ঞান শিক্ষা দিতে থাকেন। প্রতিদিন সকালে ফজরের নামাজের পর সাহাবিগণ যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন হাদিসের জ্ঞান শিখতে আসত, এই শিশুটিও তাদের সঙ্গে বসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কোরআন হাদিসের জ্ঞান আহরণ করতেন। এভাবেই কিছুদিন অতিবাহিত হল। শিশুটি নতুন একটি পরিবার পেল, বাবা পেল, মা পেল। এমন একজন বাবা পেয়েছে যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব। একদিন এই ছোট্ট শিশুটি বাড়িতে মন খারাপ করে বসে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার? তুমি তো নতুন পরিবার পেয়েছো, বাবা পেয়েছো, মা পেয়েছো, তারপরও কেন মন খারাপ করে আছো? সেই শিশুটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার আজকে কোনো দুঃখ নেই, কষ্ট নেই। এই সুখের সময়ে আমি যদি আমার বাবা মাকে কাছে পেতাম তাহলে আমার কতই না ভালো হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শিশুটির মাথায় হাত বুলিয়ে বললেন, দেখো, তোমার বাবা মার চেয়েও যিনি তোমাকে অনেক বেশি ভালোবাসেন, সেই মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার সাথে আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিগণ একদিন খেয়াল করল, এই ইতিম শিশুটি কিছু হতদরিদ্র ইতিম গরিব শিশুর মুখে খাবার তুলে দিচ্ছে। এবং এই শিশুটি বলল, আমি একজন ইতিম ছিলাম, আমি ইতিমের বেদনা বুঝি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রাস্তা থেকে কুড়ে নিয়ে এসে সন্তানের মর্যাদা দিয়েছে, আর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকেও সন্তানের সম্মান দিয়েছে। আমি সর্বদাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিতা মনে করি এবং আম্মাজান আয়েশাকে মাতা মনে করি। তারা কখনোই আমাকে আমার পিতা মাতার অভাব বুঝতে দেয়নি।